স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে শুধুমাত্র একবারই যুদ্ধ হয়েছিল, যার নাম বড়াইবাড়ী যুদ্ধ। এই যুদ্ধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বীর বাঙালির কাছে শোচনীয় পরাজয় বরণ করে। বড়াইবাড়ি সীমান্ত সংঘর্ষকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের সর্বমোট তিনটি সীমান্ত যুদ্ধ সংগঠিত হয়। এর মধ্যে ২০০১ সালের ১৫ এপ্রিল সিলেটের বধুয়া সীমান্তে, ১৮ এপ্রিল কুড়িগ্রামের রৌমারী সীমান্তে এবং ১৯ এপ্রিল পুনরায় বধুয়া সীমান্তের কাছে ভারতীয় সৈন্যদের সাথে বাংলাদেশের বিডিআরের যুদ্ধ হয়। এই তিনটি যুদ্ধে ভারতীয় সৈন্যরা বাংলাদেশের বিডিআরের সৈন্যদের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। ভারত বাংলাদেশের এই যুদ্ধ নিয়ে বিস্তারিত থাকছে bd টিউবের আজকের এই ভিডিওতে। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বাংলাদেশ ভারত সীমান্ত লাগোয়া এই গ্রামটি। ২০০১ সালের ১৮ এপ্রিল এই গ্রামে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। এই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ১৬ জন সৈন্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের দুজন সৈন্য নিহত হয়। বড়াইবাড়ি গ্রামে সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ১৮ এপ্রিল ভোররাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্র হাতে নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চায় বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতর বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল নামের একজন ব্যক্তি। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য। সাইফুল ইসলাম লাল যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র ৮ জন বিডিআর সদস্য ছিল। তাদেরকে তিনি সব খুলে বলেন। তখনই বিডিআর সদস্যরা অস্ত্র তুলে নেয়। কিছুক্ষণের মধ্যেই বিডিআর ক্যাম্পের কাছে চলে আসে ভারতীয় বিএসএফ। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার, শত শত গুলি, চারদিক থেকে গুলির শব্দ। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে ভোর ৫টা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম এবং তার আশেপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ১২ জন সদস্যকে একত্রিত করা হয়। বিএসএফ যখন বাংলাদেশের ভেতর ঢোকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে তারা ঐক্যবদ্ধ হয়ে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর ৫টা থেকে ১১টা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকাময় মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল। বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ৮ জন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম ৪ ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এরই মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও ২০ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করেন।
বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে, তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল 10:30 নাগাদ বিডিআর সদস্যরা বড়াইবাড়িতে গিয়ে পৌঁছান। 18 এপ্রিল ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে 18 এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে 19শে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে 16 জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের ভেতর। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, ওই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। যে 16 জন সৈন্যের মৃতদেহ নিতে পারেনি, সেগুলো বাংলাদেশের সীমান্তের ভেতর ধান খেতে পাওয়া যায়। ভারতীয়দের বলতে চাই, কথায় কথায় বাংলাদেশকে দখল করার হুমকি দেওয়া থেকে বিরত থাকুন। এত বড় দেশ হবার পরেও বড়াইবাড়ি গ্রামের সীমান্ত যুদ্ধে আপনাদের বিএসএফের শোচনীয় পরাজয় হয়। বাংলাদেশ ছোট হতে পারে, কিন্তু ছোট মরিচের যে ঝাল বেশি, এটা ভুলে যাবেন না। বাংলাদেশের 18 কোটি জনগণ এক একজন যোদ্ধা। ভারতীয় আগ্রাসন এবং ষড়যন্ত্র রুখে দিয়ে এগিয়ে যাক ছাত্র জনতার নতুন বাংলাদেশ। এই প্রত্যাশায় শেষ করছি বিডি টিউবের আজকের আয়োজন। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।